কিন্তু বিএনপির টিমের নেতৃত্বটা সঠিক না। এখানে তারা সত্য কথা বলতে পারছে না, সত্য দিকে আগাতে পারছে না। নেতৃত্বের এখানে অনেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপিতে নতুন নেতৃত্বের খুবই অভাব। এখানে আমাদের পুরনো প্রাচীন নেতৃত্বের উপর নির্ভর করে আছি, সে নেতৃত্বগুলো সময়ের সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে তারা পারতেছে না। তারা এখনো জানে না ইন্টারনেট কেমনে করতে হয়, তারা জানে না ফেসবুক কেমনে ব্যবহার করতে হয়, তারা জানে না এআই যুগে কেমনে নিজেকে আপডেট। রাজনৈতিক দল, তার মধ্যে অনেক কর্মী আছে, নেতা আছে, নেতাও যেমন ব্যাপক আছে, কর্মীও ব্যাপক আছে। সেখানে হয়তো একটা বিশেষ অংশ যারা হয়তো এখন নেতৃত্বে আছে, তারা হয়তো সঠিকভাবে দলকে আগায় নিতে পারতেছে না, এই জন্য সংঘাত তৈরি হচ্ছে। আমার মনে হয় আগামী নির্বাচনের পরে সব ঠিক হয়ে যাবে। আগামী নির্বাচনে সঠিক মানুষ নির্বাচিত হবে, জনগণ ভোটের মাধ্যমে বিএনপিকে কারেক্ট করে দেবে, বিএনপিকে সাইজ করে দেবে, বিএনপিকে জায়গায় নিয়ে আসবে। আমাদেরকে আগামী নির্বাচন আগামী নির্বাচনে যদি সঠিক কাজটি করতে পারে, ভালো প্রার্থী, যোগ্য প্রার্থীকে দিতে পারে, তাহলে অটোমেটিক্যালি দেখবেন বিএনপি তার সকল ভুলগুলো সংশোধন করে ফেলতে পারবে। আমার নেতার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ দাঁড়িয়েছে আজকে, সেটা হচ্ছে আগামী নির্বাচনে সঠিক প্রার্থী যাচাই বাছাই করে দেওয়া। তিনি যে প্রক্রিয়াতে যাচাই বাছাই করার চেষ্টা করছেন এটাতে হবে না। উনি কিছু লোকের জিম্মি হয়ে যাচ্ছেন, কিছু লোকের কথাবার্তা শুনছেন, এভাবে হবে না। ওনাকে নমিনেশন কোন অবস্থাতে লন্ডন থেকে দেওয়া যাবে না। লন্ডন থেকে বসে নির্বাচনের প্রার্থীর নাম ঘোষণা করা যাবে না, তাহলে বুমেরাং হয়ে যাবে, দলের সর্বনাশ হয়ে যাবে। এখানে অবশ্যই দরকার পড়লে এখন থেকেই নির্বাচনের নমিনেশন প্রসেস শুরু দিতে হবে। এখন থেকে স্থায়ী কমিটির মধ্যে একটা কমিটি করে দিতে হবে, যারা এই কমিটি আগামী 15 দিন বা এক মাসের মধ্যে 300 আসনে প্রার্থী নির্ধারণ করবে। নির্ধারণ করে একটা একটা প্রাক নির্বাচনী ঘোষণা দিয়ে দিবে, যাতে এদের জনমতটা কি হয় যেন যাচাই বাছাই করে দেখা যায়। এই প্রার্থীগুলোর নাম প্রকাশ করলে পরে জনগণের মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি হয় সেটা যাচাই বাছাই করে যাতে নির্বাচনের আগে চূড়ান্ত তালিকা দেওয়া যেতে পারে। এখন এই মুহূর্তে আমি মনে করি বিএনপির উচিত হবে অন্তত 300টি আসনে 300 প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া এবং সেই ঘোষণা দিতে হবে একটি কমিটির মাধ্যমে, যে কমিটি বাংলাদেশে সকল প্রার্থীদের সঙ্গে আলোচনা করে, কথা বলে, ইন্টারভিউর মাধ্যমে এবং ডিস্ট্রিক্ট কমিটি সভা ডেকে ডিস্ট্রিক্ট কমিটি, জেলা কমিটির সভাপতিদের নিয়ে, জেলা কমিটিতে অন্তত প্রতিটা ইউনিয়ন কমিটির সভাপতিকে নিয়ে একটা বৃহত্তর কমিটি বানিয়ে প্রতিটি অঞ্চল থেকে স্থায়ী কমিটির 3 জন, জেলা সভাপতি, সেক্রেটারি এবং ওই ইউনিয়নের যে যে নির্বাচন হবে সেই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং প্রতিটি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি অথবা আরো ব্যাপক লোক নিয়ে আলোচনা করে মাধ্যমে বসে মিটিং করে ওই জেলা জেলায় মিটিং করে জেলার থেকে প্রার্থীর নাম ঘোষণা করতে হবে। সেই প্রার্থীকে সময় দিতে হবে আগামী এক মাসের মধ্যে তার অবস্থান ঠিক করতে। যদি ঠিক করতে পারে তাহলে তারাই থাকবে চূড়ান্ত প্রার্থী, আর না প্রার্থীকে আবার রিভিউ করতে হবে, না হলে ক্ষতি অনেক বড় হয়ে যাবে। সেই ক্ষতি সামলানোর সময় আর 5 বছর, পরবর্তী 5 বছর পাবেন না। আপনি যেভাবে আগাচ্ছেন সেভাবে আগালে নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল ঘরে নাও তুলতে পারেন। জামাত এ ব্যাপারে অনেক বেশি পরিপক্ক, অনেক বেশি ডিসিপ্লিন, অনেক বেশি মানে চিন্তা চেতনা নিয়ে পরিকল্পনা নিয়ে আগাচ্ছে, অর্থ নিয়ে আগাচ্ছে। সেখানে তাকে প্রতিহত করতে গেলে আপনাকে অবশ্যই যোগ্য প্রার্থী এনে কর্তৃত্ব দিতে হবে, যাতে সংগঠনটাকে ওই নেতার নেতৃত্বে সঠিকভাবে তৈরি করে দিতে পারে। না হলে ওই এলান দিয়ে, ঘোষণা দিয়ে, একজনের নাম দিয়ে আগামী নির্বাচনে জয়লাভ করা ভাই কঠিন হয়ে যাবে। আর আমরা তো নির্বাচন করতে যাচ্ছি না, আমরা চাই ভালো প্রার্থী দেন। আমি তো বলেছি বারবার, আমি তো নির্বাচন করব না, কাজে আপনারা ভালো প্রার্থী দেন, আমরা তাদের জন্য কাজ করব। কিন্তু খারাপ প্রার্থী দিলে আমরা তাদের বিপক্ষে কাজ করব। আমি আগেও বলেছি, এখনো বলছি, চাঁদাবাজ গ্রামে গঞ্জে যাদের সম্বন্ধে মানুষের ধারণা খারাপ, জেলা পর্যায়ের ধারণা খারাপ, আপনার স্থায়ী কমিটির সদস্যরা তো ওই নেতাকে ভালোবাসেন যে নেতা মিষ্টির প্যাকেট ওনার বাসায় নিয়ে আসে, যে নেতা উপহার উপটোকন শার্ট নিয়ে আসে, প্যান্ট নিয়ে আসে, জায়নামাজ নিয়ে আসে, ওই খেজুর নিয়ে আসে, আবে জমজমের পানি নিয়ে আসে, তারাই ওই স্থায়ী কমিটি নেতাদের কাছে প্রিয়। এমন কোন স্থায়ী কমিটি নেতা আছে যারা এগুলা গ্রহণ করে না, যাদের বাড়িতে এগুলো নিয়ে যাওয়া যায় না? তাহলে আপনি কি করে আপনি মনে করেন যে সঠিক লোককে তারা নির্বাচনে মনোনয়ন দিবে? তারা তো তাদের পক্ষের লোককে দিবে, পকেটের লোককে দিবে। তাদের পকেটের লোক ওই বরগুনার লোক কি ওই ঢাকার মহানগরের স্থায়ী কমিটির সদস্যদের সাহেবের কথা মতো ভোট দিবে? ওই ওখানে নীলফামারীর লোক কি ভোট দিবে আমার এই ঢাকা শহরের মহানগরের ঢাকা শহরে বসে আছে যে সমস্ত নেতারা তাদের কথা মতো? ওখানকার স্থানীয় জনগণের স্থানীয় নেতৃবৃন্দ রেকর্ড হয়ে গেছে, বাজারে খারাপ হিসেবে চাউর হয়ে গেছে, চাঁদাবাজ, তারপরে কি বলে দখলবাজ, টেম্পোবাজ, এদিকে নমিনেশন দিলে ভরাডুবি ছাড়া বিএনপির সামনে আর কিছু নাই। তাহলে নির্বাচনে বয়কট করতে হবে, আবার দুপুরবেলা ঘোষণা দিতে হবে এই নির্বাচন সূক্ষ্ম কারচুপি হয়েছে, এই নির্বাচন হয়েছে ওই মেটিকুলাসলি প্ল্যান করে করা হয়েছে, এই নির্বাচন আমরা বয়কট করলাম। এই দিকে যেতে হবে, তাতে কোনো লাভ হবে না।
5 মাস সময় আছে হাতে, এই সেপ্টেম্বরের মাসের মধ্যে পারলে নমিনেশনের একটা প্রাথমিক তালিকা ঘোষণা করে দিয়ে দেন। ওই প্রার্থীকে বলেন তার এলাকায় কনসলিডেট করতে, তার এলাকায় গিয়ে সবাইকে নিয়ে কাজ করতে, তাহলে ডিসেম্বরের আগে তারা তৈরি হয়ে যাবে। নির্বাচনের তারিখ ঘোষণা করলে পরে তারা নমিনেশন পেপারটা সাবমিট করে দেবে। তার মধ্যে যদি আপনি পরিবর্তন করতে চান, পরিবর্তন করে দেবেন। যদি মনে করেন যে কিছু কিছু প্রার্থীর বিরুদ্ধে অনেক বেশি অভিযোগ চলে আসতেছে, তাহলে তাদেরকে বদলায় দিবেন। আপনি মাঠে নামতে হবে। স্থায়ী কমিটির সদস্যদের ঢাকায় বসে জমিদারি করে নমিনেশন দেওয়ার দিন চলে গেছে। ওই নমিনেশন দিতে গেলে তারেক স্যার আপনি আমাকে আবার বহিষ্কার করেন, কতবার বহিষ্কার হব, বহিষ্কার থেকে বহিষ্কার হচ্ছি। তো দয়া করে আপনি স্থায়ী কমিটির সদস্যদের পরামর্শ নিয়ে ওই লন্ডন থেকে ঘোষণা করেন না, আল্লাহর হস্তে করেন না বাবা। আপনি এলাকার মানুষের মতামত নেন, জনগণের মতামত নেন, কর্মীদের মতামত নেন, সাধারণ তৃণমূল কর্মীদের মতামত নেন, তাদেরকে ইন্টারভিউ ফেস করতে বলেন এবং ওই জেলায় জেলায় গিয়ে নমিনেশন গুলা ফেরি করে দিয়ে আসেন, জেলায় জেলায় গিয়ে বসে নমিনেশন দিয়ে আসেন। ওখানে জেলায় যদি স্থায়ী কমিটির সদস্য সাহেবরা নিরাপদে জেলা কমিটি মিটিং করতে না পারে, তাহলে এদেরকে স্থায়ী কমিটি রাখছেন কেন? কি কারণে রাখছেন? তারা যদি জেলায় গিয়ে যদি জেলাকে নিয়ন্ত্রণ করতে না পারে, কি প্রয়োজন তাদেরকে রাখছেন? তারা কি আপনাকে দিবে বলেন? কাজে এইগুলো ব্যাপারে সাবধান হইতে হবে।
জি, এখন একটু সংক্ষেপে করব।
সাবধান না হলে আগামী দিনে সুদিন তো দূরের কথা, আপনাদের উপরে সময় কিন্তু চলে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে। ডাকসু নির্বাচন থেকে, জাকসু নির্বাচন থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন দয়া করে, না হলে আগামী দিনে ভবিষ্যৎ আমাদের ভালো হবে না। আমি তো রাজনীতি ফ্যাক্টর না, আমি তো আপনি প্রার্থী হচ্ছি না, আমি তো নির্বাচনে বলছি না আমাকে প্রার্থী করেন, আমি তো আপনার কাছে যাচ্ছি না, আমি বহিষ্কৃত, আমার চাওয়ারই বা কি আছে, আমি চাইবই বা কি, কোন যুক্তিতে আমার তো। কিন্তু আপনি এলাকায় একজন ভালো প্রার্থী দিতে যদি ব্যর্থ হন, তাহলে আপনাকে আগামী দিনে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দিবা স্বপ্নই থেকে যাবে। এই কথাটি আমি বিনয়ের সঙ্গে আপনাকে বলতে চাচ্ছি।